গাইস, আমি এর আগের ভিডিওতে বলছিলাম আমি 5 জনকে কোবরা বান্ডিল বের করে দিব। তোমরা আমাকে অনেকে ভিডিও পাঠাচ্ছ, তার মধ্যে এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। অনেকেই আমাকে কান্নাকাটি করে ভিডিও পাঠাচ্ছ, কিন্তু এগুলো দেখলে বোঝা যায় এগুলো অভিনয়ের কান্না। কিন্তু সত্যি কথা বলতে গেলে ভাই, ওই ভিডিওগুলো দেখে আমার সত্যি অনেক হাসি পাইছে, যেটা রিয়েল সাইড আসলে কান্না, এটা দেখলে বোঝা যায়। আর একটা ছেলে আমাকে নর্মালি ভিডিও দিছে, তো তোমরা দেখো ভিডিওটা।
আসসালামু আলাইকুম রাজা ভাই, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনার দেখি ইউটিউবে 4 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। কনগ্রেচুলেশন রাজা ভাই, দোয়া করি সামনে আরো এগিয়ে যান। আমি আপনার আকিব ভাইয়ের অনেক পুরনো সাবস্ক্রাইবার ভাই, 3 বছর ধরে আপনাদের ভিডিও দেখি। আমার মনে হয় আপনাদের ইউটিউবে এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি নাই। ভাই একটা রিকোয়েস্ট করব, যদি আপনি পারেন তাহলে রাইকেন। আমি আকিব ভাইরেও কইছিলাম, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার আইডিতে কোবরা বান্ডিল বের করব, কিন্তু ভাই কোবরা বান্ডিলটা বের করতে যত ডায়মন্ড লাগবে তত ডায়মন্ড আমার টপ আপ করার মতো সামর্থ্য নাই। যদি পারেন কোবরা বান্ডিলটা আমাকে বের করে দিয়েন। যদি আমার স্বপ্নটা পূরণ করেন তাহলে আমি অনেক খুশি হব ভাই। আর যদি বের করে না দেন তাহলেও ভাই সমস্যা নাই, আপনি ভিডিওতে বলছিলেন তাই ভিডিওটা করে পাঠাইছি।
গাইস, এই ভিডিওটা কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার কাছে ভালো লাগছে, কারণ এই ছেলেটা ইমোশনাল ভাবে বলে নাই, কান্নাকাটি করে বলে নাই, নর্মালি বলছে কোবরা বান্ডিল বের করে দিতে, বের করে দিলে খুশি হবে আর কি। তো গাইস, ওই ছেলের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, ওর আমি টিম কোড দিয়ে দিছি, ও আস্তে আস্তে আমি ড্রেসআপটা চেঞ্জ করে ফেলি। আজকে গাইস আমার পার্মানেন্ট ড্রেসআপটা পরবো না, ইউনিক একটা ড্রেসআপ পরবো। তো দেখি গাইস কোন ড্রেসআপটা বেশি ভালো লাগে। গাইস, এখানে কোবরা বান্ডিলের চুলটা পরে নিলাম, আর এখানে চশমাটা পরি, আর গাইস হিপ হপটা পরি, এটা আমার কাছে ভালো লাগে। তো গাইস দেখো তো গেটআপটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ তাআলা যেন সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করে, সবাই বলি আমিন। গাইস, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো আরো কোনো ফ্রি ডায়মন্ডের অ্যাপ আছে কিনা। এর থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়, তোমাদের জন্য আরেকটি বেস্ট অ্যাপ আছে যেটার নাম হচ্ছে ডায়মন্ড জু। এই অ্যাপটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, শুধুমাত্র এখানে এর থেকে তোমরা ডায়মন্ড কালেক্ট করতে পারবা। আবার এই ডায়মন্ড তোমরা গেম আইডিতে এক্সচেঞ্জ করে নিতে পারবা। তো গাইস, তোমরা যারা ফ্রিতে অ্যাড দেখে ডায়মন্ড নিতে চাও, তোমরা প্লে স্টোরে গিয়ে ডায়মন্ড জু অ্যাপটি ডাউনলোড করো। আর অ্যাপটি অবশ্যই তোমাদের নিজের ইউআইডি দিয়ে লগ ইন করবা। এই জায়গায় সেম পোলাটা চলে আসছে।
হ্যালো রাজা ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আমি আপনার সব ভিডিও দেখি।
হ্যাঁ সেম ভাই, বিগ ফ্যান টু, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার গ্রুপে এসে আরো মনটা বেশি ভালো হয়ে গেল।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, বিশ্বাস করবেন না হয়তো, আমি আপনার সবগুলা ভিডিও দেখি, এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি নাই। যেটা সত্যি কথা ভাই, আপনি আর আকিব ভাইয়ের ভিডিওগুলো আমার সত্যি অনেক ভালো লাগে। ফ্রি ফায়ারের মধ্যে আপনারা শুধু বন্ধুত্বের ভিডিও বানান ভাই, আপনাদের দুজনের ভিডিও সত্যি আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা একটা কথা বলো, তোমাকে যে আমি কোবরা বান্ডিল বের করে দিব, এটা কি তুমি কখনো ভাবতে পারছো?
না ভাই ভাবি নাই, আমি জানতামই না আপনি আমাকে সিলেক্ট করবেন, আমাকে কোবরা বান্ডিল বের করে দিবেন। আমি তো কান্নাকাটি করেও ভিডিও বানাই নাই, তবু আপনি বলতেছেন আমাকে কোবরা বান্ডিল বের করে দিবেন।
হ্যাঁ তুমি ন্যাচারালি ভাবে স্বাভাবিক ভিডিও দিছো, তাই আমি তোমাকে সিলেক্ট করছি। কান্নাকাটি করিয়া অনেকে ভিডিও দিছে, ওগুলো বোঝা যায় ঠিক আছে, কিন্তু বেশি ওভার অ্যাক্টিং করে ফেলছে। মানুষ যেটা রিয়েল ভাবে চায় সেটা দেখলে বোঝা যায়। তোমার ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, এজন্য আমি তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি।
তাইলে ভাই সত্যি সত্যি কোবরা বান্ডিল বের করে দিবেন আপনি?
হ্যাঁ বের করেই তো দিব, মিথ্যা বলার কি আছে?
ভাই আপনি আমাকে কোবরা বান্ডিল বের করে দিবেন, আমার ভাবতে অনেক খুশি লাগতেছে। আজ পর্যন্ত ভাই কোনো ইউটিউবারের কাছ থেকে আমি কোনো কিছু গিফট পাই নাই, ফার্স্ট টাইম আপনি বলছেন আমাকে কোবরা বান্ডিল বের করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি, সমস্যা নাই। আচ্ছা আর একটা কথা, তুমি তো আকিব ভাইয়ের ভিডিও দেখো তাই না?
ভাই দেখি তো, আপনাদের দুজনের ভিডিও দেখি।
আমি যদি এখন তোমাকে আকিব ভাই মানে আমার বন্ধুর সাথে অ্যাড করাই দিই তাহলে তোমার কেমন লাগবে?
সত্যি ভাই আপনি আমাকে আকিব ভাইয়ের সাথে অ্যাড করাইয়া দিবেন? আমার অনেক দিনের ইচ্ছে ছিল ভাই আকিব ভাইয়ের সাথে অ্যাড হবো, কিন্তু অনেকবার কমেন্ট করছি তাও আমাকে অ্যাড করে নাই। এখন যদি আপনি আমাকে অ্যাড করাইয়া দেন তাহলে তো ভালোই, দুইটা স্বপ্ন আমার একসাথে পূরণ হবে।
আমার বন্ধুর কথা বলতে না বলতে ও আমার ইনভাইট দিতেছে। হ্যালো, বিবেসাডিতে কে আছো?
বন্ধু আমি আছি, বল।
ও তুই অন্য ড্রেসে পরা ছিল এজন্য মনে করছি অন্য কেউ।
আরে পড়ছি আর কি, এই গেটআপটা আমার কাছে ভালো লাগছে এজন্য পড়ছি।
ও ভাই সিরিয়াসলি ভাই, আকিব ভাই আমার গ্রুপে, আমার তো বিশ্বাসই হইতাছে না। রাজা ভাই প্লিজ একটু আকিব ভাইরে বলেন না আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নিতে।
বন্ধু ওর ফ্রেন্ড রিকোয়েস্টটা নিয়ে তো, ও আমাদের সাবস্ক্রাইবার।
হ্যাঁ ভাই তোমাকে অ্যাড দিছি দেখো।
ভাই সিরিয়াসলি ভাই আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছেন? ভাই বিশ্বাস করেন ভাই, আপনি বিবেস প্লেয়ার হয়ে আপনার এতটুকু অহংকার নাই। বলার সাথে সাথে আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছেন, আমার এত পরিমাণ খুশি লাগতেছে যে বলার মতো না।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই। বন্ধু আমি কুবরা বান্ডিলটা বের করছি তো।
তুইও বের করছস, তোর কত ডায়মন্ড লাগছে?
আমার লাকটা আজকে বন্ধু অনেক ভালো ছিল, মাত্র 1600 মনে কুবরা বান্ডিল পেয়ে গেছি।
এত কম ডায়মন্ডে কেমনে কি?
হঠাৎ করে আমার বিএসআইডি লাখ এত পরিমাণে ভালো হইলো কেমনে বুঝলাম না। আমি কোনো কিছু সহজে পাই না, কিন্তু কুবরা বান্ডিলটা অনেক কম ডায়মন্ডে পেয়ে গেছি।
আমার তো পুরো 4500 ডায়মন্ডের মতো লাগছে। বন্ধু তুই কি ডাইরেক্ট বান্ডিল পেয়ে গেছিলি নাকি?
আরে না, ডাইরেক্ট বান্ডিল পাই নাই, ফার্স্টে টোকেন পাইছি, এরপর বান্ডিলটা এক্সচেঞ্জ করছি।
কি কোস বন্ধু, 5টা টোকেন তোর 1700 ডায়মন্ডে কিনে কেমনে দিল?
এমনি এমনি দিছে, কেমনে দিছে জানি না।
আমার ভিডিওতে অনেকে কি কমেন্ট করছে জানাস? অনেকে নাকি 20 ডায়মন্ডে পাইছে, আবার অনেকে নাকি 500 ডায়মন্ডে স্পিনে কোবরা বান্ডিল পেয়ে গেছে।
আমি 200 ডায়মন্ড করে করে দুইটা দুইটা স্পিন করছি আর একটা একটা টোকেন দিছে। ভাই কি যে খুশি লাগছে বলার মতো না। এই ফার্স্ট টাইম এত কম ডায়মন্ডে লেজেন্ডারি বান্ডিল পাইছি আমি।
শালার এই লাখ আমাদের কোনোদিনও হইতো না।
এটা আনলিমিটেড ডায়মন্ড সিস্টেম তো, এই জন্য বলা যায় না কার কত ডায়মন্ড লাগতে পারে। অনেকের 5000 ডায়মন্ডের বেশিও লাগতে পারে, আবার অনেকের 500 ডায়মন্ডের কমও লাগতে পারে। এটা আইডি লাখের উপর নির্ভর করে।
হ্যাঁ বন্ধু ঠিক বলছস, এটা আমার সাবস্ক্রাইবার বুঝছস, এরা আমি কোবরা বান্ডিল বের করে দিব।
কে সিয়ামব্রু এটা?
হ্যাঁ এটা।
আচ্ছা বন্ধু তুই কি এখন ওরে কুবরা বান্ডিল বের করে দিবি নাকি?
হ্যাঁ দিমু তো, আমি একটা ভিডিও করছিলাম না, যারা আমাকে ভিডিও দিবে তাদের মধ্যে 5 জনকে কোবরা বান্ডিল বের করে দিব। এই ছেলেটাকে আমি সিলেক্ট করছি, এর আমি কোবরা বান্ডিল বের করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই একটু গেম খেলি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যা।
ভাই 500-1000 ডায়মন্ডের ভিতরে যদি কুবরা বান্ডিলটা পেতাম তাহলে আমি আপনাকে বলতাম না। কুবরা বান্ডিল বের করতে তো অনেকে 4-5 হাজার ডায়মন্ড লাগছে, এত ডায়মন্ড আমি কই পামু? রাজা ভাই আপনি যদি বলেন আপনাকে আমি বিকাশে 500 টাকা দিতেছি, সমস্যা নাই।
আরে না পাগল নাকি, তোমার টাকা দিতে হবে কে? আমি যখন কোবরা বান্ডিল বের করে দিব বলছি, যত ডায়মন্ড লাগুক সমস্যা নাই, আমি বের করে দিব।
আচ্ছা ঠিক আছে রাজা ভাই।
ভাই তোমার যে কোবরা বান্ডিল বের করে দিব কেমনে দিব কও? তোমার কি ডায়মন্ড অফ করে দিব নাকি আইডি লগ ইন করে আমি নিজে স্পিন করে বের করব?
ভাই আপনি নিজে স্পিন করে বের করেন, সমস্যা নাই।
হ্যাঁ তাইলে আমারও ভালো হবে, ভিডিও করতে পারবো একটা।
হ্যাঁ ভাই ভিডিওটা ইউটিউবে আপলোড করেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই করব। তুমি তাইলে তোমার আইডি পাসওয়ার্ডটা হোয়াটসঅ্যাপে দাও, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, কিন্তু ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা যদি কিছু মনে না করেন ভাই আমার একটা নেওয়া যাবে?
ও এটা, আচ্ছা আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি দেখো।
হ্যাঁ ভাই thank you রাজা ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Welcome. আমি তাইলে তোমার আইডি লগ ইন করি। হ্যাঁ গাইস, ও আমাকে হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড দিয়েছে, আমি এখন ওর আইডি লগ ইন করবো।
আচ্ছা ভাই ঠিক আছে।
ওর আইডিটা লগ ইন করে ওর আইডিতে কোবরা বান্ডিল বের করবো। দেখি গাইস আজকে কত ডায়মন্ড লাগে।
A few moments later.
গাইস ওই ছেলে কিন্তু আমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, এখন আমি ওর আইডি লগ ইন করে ফেলছি। এই ছেলের আইডি নাম হচ্ছে RGCM bro. ও ভাই কি অ্যানিমেশন, তোমরা দেখতে পারতেছো ওর আইডিতে 547 ডায়মন্ড। এই ডায়মন্ড গুলো আমি মাত্র টপ আপ করছি। তোমরা হয়তো ভাবতে পারো কোবরা বান্ডিল বের করার জন্য মাত্র 500 ডায়মন্ড টপ আপ করছি, হাস্যকর। আমি কিন্তু প্রথমে 2000 ডায়মন্ড টপ আপ করতাম, কিন্তু আমি এখানে 500 ডায়মন্ড টপ আপ করছি। এটা একটা কারণ আছে গাইস। কারণটা হইতেছে গাইস, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে 1000 ডায়মন্ড নিচে ডায়মন্ড থাকলে কিনা কোবরা বান্ডিল তাড়াতাড়ি দিয়ে দেয়। এখন এই 500 ডায়মন্ড স্পিন করবো, দেখি এই ডায়মন্ডে কি পাই, তারপর আরো 500 ডায়মন্ড টপ আপ করবো। আমি কিন্তু গাইস 1000 ডায়মন্ড 2000 ডায়মন্ড একবার টপ করবো না, আমি 500 500 করে টপ আপ করবো। আজকে আমি দেখবো গাইস আইডিতে কম ডায়মন্ড থাকলে তাড়াতাড়ি কোবরা বান্ডিল দেয় কিনা। তো গাইস দেখতে পারতেছো আইডিতে কিন্তু 547 ডায়মন্ড আছে। আমাদের কিন্তু স্পিন গুলো সেফটি ভাবে করতে হবে। আমি এখানে প্রথমে 200 ডায়মন্ড স্পিন করবো না, আমি প্রথমে 20 ডায়মন্ড একটা স্পিন করবো। তো গাইস আমি বিসমিল্লাহ বলে প্রথমে 20 ডায়মন্ড একটা স্পিন করি, দেখি কি দেয়। ভাই ব্যাকপ্যাক দিছে স্কুলে যাওয়ার জন্য। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমরা 20 ডায়মন্ডে আরেকটা সিঙ্গেল স্পিন করবো। গাইস এবার আমাদের ডিসকাউন্ট কার্ড দিছে দুইটা। এই কার্ডগুলো গাইস তিনটা হলে আমরা একটা ফ্রিতে স্পিন করতে পারবো। এখন গাইস বিসমিল্লাহ করে 200 ডায়মন্ড একটা সুপার স্পিন করবো, দেখি কি দেয়। 7টা ডিসকাউন্ট কার্ড দিছে আর আবল তাবল জিনিস দিছে। যাই হোক গাইস সমস্যা নেই, পরে স্পিন করতে আমাদের মাত্র 140 ডায়মন্ড লাগবে। আইডিতে এখন 360 ডায়মন্ড আছে, এই স্পিন করার পর আমাদের আবার টপ করতে হবে। ভাই মনে হইতেছে টোকেন দিবে। এ ভাই কি হলো এটা? এটা কেমনে দিল? সিরিয়াসলি ভাই? ভাই আমি কি স্বপ্ন দেখতেছি নাকি? আসলে বান্ডিল দিয়ে দিছে। ভাই রে ভাই কিছু বলার নাই আমার, কিছু কমু না। আমি ভাবছি আমাকে হয়তো টোকেন দিবে, এখন থেকে বান্ডিল দিয়ে দিছে। যেখানে গাইস আমার এই বান্ডিল বের করতে 4500-র উপরে ডায়মন্ড লাগছে, সেই জায়গায় গাইস 500 ডায়মন্ড খরচ হয় নাই, বান্ডিল পেয়ে গেছি। আসলে ভাই এটা বিশ্বাস করার মতো না ভাই, আমার যে কি খুশি লাগতেছে কি বলবো।
এটাও সম্ভব?
ভাই সম্ভব, সবই সম্ভব, আমার সাবস্ক্রাইবার আইডি বলে কথা।
ঠিক বলেছ।
আমি কুবরা ইমোট গুলো ইকুইপ করি ভাই, আমার নাচতে মন চাইতেছে পুরা। ভাই আমি যে মাত্র 500 ডায়মন্ড অফ করছি এটা সফল হয়েছে ভাই। আমার সাবস্ক্রাইবাররা তাহলে মিথ্যা বলে নাই। অনেকে কমেন্ট করছে ভাই আইডিতে 1000 ডায়মন্ড নিচে ডায়মন্ড থাকলে নাকি তাড়াতাড়ি দিয়ে দেয়। এটা আমি প্রথমে নিজেই বিশ্বাস করি নাই, এখন আমার সাথে যা হলো এখন আমি বিশ্বাস না করে পারতেছি না। আমি জাস্ট 500 ডায়মন্ড অফ করছি, কত ডায়মন্ড লাগছে তোমরা তো দেখছোই গাইস। প্রথমে দুইটা সিঙ্গেল স্পিন করছি, তারপর 200 ডায়মন্ড একটা সুপার স্পিন করছি, আর 140 ডায়মন্ড স্পিন কোবরা বান্ডিল পেয়ে গেছি। ভাই এটা পুরো অবিশ্বাস্য, আমি এত কম ডায়মন্ডে যে কোবরা বান্ডিল পেয়ে যাবো এটা আমি ভাবতেও পারি নাই। যাই হোক ভাই ভালো হয়েছে, আমার টাকাগুলো বেঁচে গেছে। এর বদলে আমি বেচতে একজনকে কোবরা বান্ডিল বের করে দিব। ভাই এই ট্রিক্সটা যদি সবসময় কাজে লাগে তাহলে 10 জন কি 20 জনকে বের করে দিতেও আমার কোনো সমস্যা হবে না। আমার জানা মতো গাইস কোবরা বান্ডিল বের করতে 3 থেকে 5 হাজার ডায়মন্ড লাগার কথা। সবসময় যদি এত কম ডায়মন্ড লাগে ভাই তাহলে আমি অনেকজনকে বের করে দিতে পারবো। আচ্ছা যাই হোক গাইস আমার কিন্তু অনেক খুশি লাগতেছে, ওই পোলার আমি গেমে আসতে বলি। গাইস এখন কিন্তু আমি আমার আইডিতে চলে আসছি, দেখি ওই ছেলে লাইনে আসছে কিনা। এত কম সময় এত তাড়াতাড়ি ওরে যে কোবরা বান্ডিল বের করে দিব ও ভাবতে পারবে না গাইস। গাইস তোমাদের আবার একটা কথা মনে করাই দিই, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তোমরা প্লে স্টোরে গিয়ে ডায়মন্ড জু অ্যাপটি ডাউনলোড করবা। আমার মনে হয় না গাইস ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য ডায়মন্ডলি, ডায়মন্ড জু এর থেকে ভালো কোনো অ্যাপ আছে। যারা অ্যাড দেখে ফ্রিতে ডায়মন্ড নিয়ে ওইগুলো গেম আইডিতে নিতে চাও তোমরা প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করো। এত কম সময় এত তাড়াতাড়ি ওরে যে কোবরা বান্ডিল বের করে দিব ও ভাবতে পারবে না গাইস। মাত্র 5 মিনিট হয়েছে ওর আইডি লগ ইন করছি, এখনই ওরে গেমে আসতে বলছি। ও কোবরা বান্ডিল দেখে গাইস পুরাই সারপ্রাইজ হয়ে যাবে। এই যে গাইস লাইনে আসছে, ওরে ইনভাইট দি।
ভাই সিরিয়াসলি ভাই, কেমনে কি কোবরা বান্ডিল? রাজা ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে কোবরা বান্ডিল বের করে দিছেন। ভাই এটা কেমনে নিছেন? গেরেনা থেকে নিয়ে দিছেন নাকি?
আরে না, আমি কি গেরিনা পাঠ্যক্রমে আছি নাকি যে গেরিনাকে বলে তোমাকে নিয়ে দিব?
তাইলে ভাই এত তাড়াতাড়ি কেমনে নিয়ে দিছেন?
ম্যাজিক ম্যাজিক, এটা তোমাকে ম্যাজিক করে নিয়ে দিছি।
ভাই এই বান্ডিলটা কেমনে নিছেন বলেন না, এটার কি কোনো রিডিম কোড আছে?
আরে না, রিডিম কোড থাকবে কেন?
তাইলে ভাই কেমনে নিছেন? কোবরা বান্ডিল পেতে হলে তো 5টা লাল টোকেন লাগে, আমার কাছে তো একটা টোকেনও দেখাচ্ছে না। টোকেন ছাড়া আপনি বান্ডিল বের করছেন কেমনে?
হ্যাঁ, কোবরা বান্ডিল তো স্পিন পাইছি, এজন্য টোকেন দেখাইতেছে না।
স্পিনে বান্ডিল পাইছেন সত্যি ভাই? ভাই কত ডায়মন্ড খরচ হয়েছে, কত ডায়মন্ডে পাইছেন বলবেন?
না, এটা না হয় এখন নাই বলি, ভিডিও তো দেখতে পারবা, সমস্যা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, বলতে হবে না, আপনি যে আমাকে কোবরা বান্ডিল বের করে দিছেন এটাই অনেক।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভালো থাকো। হ্যাঁ, রমাদান মোবারক।
হ্যাঁ ভাই, রমাদান মুবারক।
গাইস তোমাদের সবাইকেও রমাদান মোবারক। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর গাইস আরেকটা কথা, তোমাদেরকে ধন্যবাদ বলে ছোট করতে চাই না, তোমরা আমাকে অল্প সময়ে 4 লাখ সাবস্ক্রাইবার করে দিছো, তোমাদের প্রতি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।